গাইস, আজকে প্রচুর প্রচুর গরম, তাই বেশি কিছু রান্না করি নাই। সিম্পল ডাল ডিম রান্না করছি, মুসরি কালার ডাল ডিম আর আলু ভর্তা, আর এখানে সালাদ। শুধু আজকে দিনের মধ্যে আমরা এগুলোই খাবো, রাতে অন্য রান্না করব। তো দেখেন আমার রান্নাটা কত টেস্ট হয়েছে, আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই টেস্ট। গোটাল গোটাল ডিম ভুনা খেতে ভালো লাগে না, এরকম ভাজি খেতে হেভি টেস্ট লাগে ডালের সঙ্গে। শুটমরিচ এইভাবে তেলের মধ্যে ভেজে এরকম ডাল ভর্তার সঙ্গে খেয়ে দেখবেন তো কত টেস্ট। এত স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে যা বলার মতো না। গরম দিলে আপনারাও ট্রাই করে দেখবেন ডাল ভর্তা কতটা টেস্ট।